বর্তমানে সোনার দাম বা gold price যে হারে বেড়েছে, তাতে অনেকেই কিছুটা সোনা কিনে রাখতে চাইছেন। অনেকে আবার সোনার রেট কমার জন্য অপেক্ষা করছেন। অনেকের বাড়িতে বিয়ের অনুষ্ঠান বা ভবিষ্যতের কথা ভেবে ছেলে বা মেয়ের বিয়ের জন্য গহনা বানিয়ে রাখতে চাইছেন বা বিনিয়োগের জন্য সোনা মজুত করতে চাইছেন। সকলের জন্য একটি সতর্কবার্তা, 6 মাসে সোনার দাম 40,000 টাকা বেড়েছে বলে এইভাবে বাড়তেই থাকবে তার কোনো নিশ্চয়তা নেই। অনেকে বলছেন সোনার মূল্য 1.5 লাখ ছোঁবে, তবে বিশেষজ্ঞরা বলছেন এটি একটি বাবল বা বুদবুদ, যা যে কোনো সময় এর দাম কমতে পারে। Gold price may decrease up to 50%। সোনা সবসময়ই মানুষের কাছে নিরাপদ সম্পদের প্রতীক হয়ে এসেছে, বিশেষ করে মধ্যবিত্ত পরিবারের জন্য। কিন্তু গত কয়েক মাসে সোনার দাম এতটা উঠে গেছে যে সবাই চিন্তিত হয়ে পড়েছেন। বিশেষজ্ঞরা এখন বলছেন এই উত্থানটা একটা বড় বুদবুদের মতো, যা যে কোনো মুহূর্তে ফেটে পড়তে পারে। এতে সোনার দাম 30 থেকে 50% পর্যন্ত নেমে যেতে পারে। তাই যারা শুধুমাত্র বিনিয়োগের জন্য সোনা কিনে রাখছেন তাদের জন্য এটা একটা বড় সংকেত, কারণ এখনই সতর্ক হওয়া দরকার। তবে যারা প্রয়োজনের কারণে সোনা কিনছেন তাদের কথা আলাদা। এই প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব সোনার ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে এবং কাদের এখন সোনা কেনা উচিত আর কাদের হিসেব করে সিদ্ধান্ত নেওয়া উচিত। সোনার বাজারে পরিবর্তনের সংকেত। গত কয়েক মাস ধরে সোনা এবং রূপোর দাম রেকর্ড স্তরে পৌঁছে গেছে, যা অনেকের ব্যবসার সমীকরণ বদলে দিয়েছে। অনেকেই আরও দাম বৃদ্ধির আশায় বেশি করে সোনা মজুত করছেন, অনেকেই সোনায় বিনিয়োগ করছেন না, অনেকেরই সামর্থ্যের বাইরে চলে গিয়েছে সোনার রেট। তবে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করছেন এই উত্থানটা আসলে একটা অস্থায়ী ঝড়ের মতো, যা শান্ত হয়ে যাবে শীঘ্রই। ভারতের মার্কেট বিশেষজ্ঞ অমিত গোয়েলের মতে সোনার মূল্যে হঠাৎ উত্থান একটা রিফ্লেশনারি বুদবুদ, যা চরমে পৌঁছে ফেটে পড়বে। ডলারের দুর্বলতা সত্ত্বেও এমনটা ঘটেছে মাত্র দুবার গত 40 বছরে, এবং এবারও তাই হচ্ছে। সোনার রেট এখন প্রতি আউন্সে $4,000 ছাড়িয়েছে, যা অনভিপ্রেত। তবে তিনি মনে করেন সোনার দাম এখন চরমে, তাই যে কোনো সময়ে পতন শুরু হতে পারে। বিনিয়োগকারীরা যদি এখনই না সতর্ক হয় তাহলে বড় ক্ষতির মুখোমুখি হতে পারে। এই লক্ষণগুলো দেখে বোঝা যায় যে gold প্রাইসের পতন অনিবার্য। ঐতিহাসিক ঘটনা থেকে শিক্ষা নেওয়া জরুরি। পূর্বের ঘটনাগুলো দেখলে স্পষ্ট হয় যে সোনা এবং রূপোর দামে এমন উত্থান সবসময় টেকসই হয় না। গত 4 দশকের মধ্যে মাত্র দুবার এমন দেখা গেছে যে যখন ডলার দুর্বল থাকলেও এই ধাতুর দাম এতটা চড়ে গেছে।
প্রতিটি ক্ষেত্রেই চূড়ান্ত পর্যায়ের পর দ্রুত পতন ঘটেছে। এবারও সেই প্যাটার্ন অনুসরণ করছে বাজার। রূপোর দামও $50-এ পৌঁছে গেছে, যা একটা সতর্কবার্তার সংকেত। বিনিয়োগকারীরা ঐতিহাসিক ডেটা বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেবেন। এতে gold প্রাইসের ভবিষ্যৎ আরও পরিষ্কার হয়ে উঠবে। এই শিক্ষা না নিলে আর্থিক ক্ষতি হওয়া অনিচ্ছাকৃত হবে। বিশেষজ্ঞদের ভবিষ্যৎবাণী, কতটা কমবে সোনার দাম? PSCE 360-এর সহ প্রতিষ্ঠাতা অমিত গোয়েল বাজারের এই পরিস্থিতি নিয়ে খোলাখুলি কথা বলেছেন। তিনি বলছেন, সোনার দাম আগামী কয়েক মাসের মধ্যেই 30 থেকে 35% পর্যন্ত কমে যেতে পারে। রূপোর দামের ক্ষেত্রে এটা আরও বেশি, 50% পর্যন্ত নেমে আসতে পারে। এই উত্থান চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে, তাই এখন বিনিয়োগ করা ঝুঁকিপূর্ণ। তিনি বিনিয়োগকারীদের পরামর্শ দিয়েছেন বুঝে শুনে সিদ্ধান্ত নিতে। এই ভবিষ্যৎবাণী বাজারের স্বল্পমেয়াদী উত্থানকে অস্বীকার করে না, কিন্তু দীর্ঘমেয়াদী পতনের কথা বলে। gold প্রাইসের এই অস্থিরতা মোকাবিলায় প্রস্তুতি নেওয়া দরকার। তাহলে বুঝতে পারছেন সোনার দামে কিন্তু পরিবর্তন আসতে চলেছে, এরকমই কিন্তু সংকেত পাওয়া যাচ্ছে বা আভাস পাওয়া যাচ্ছে, যেখানে কিন্তু সোনার দাম থেকে রূপোর দাম কমতে চলেছে। এরকম দাম কিন্তু স্থায়ী থাকবে না, এই দাম কিন্তু কমবে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে সকলে এই আপডেটটা পেতে পারে। এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাই পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।